আর স্যার আপনি একটা ই বলছিলেন যে হ্যামার ক্যান্ডেলের একটা ম্যাজিক আছে যেটা ইন্ডিয়ান এক ট্রেডার করে অনেক ভালো। আপনি হ্যামারের একটা ম্যাজিক শিখাইতে চাইছিলেন আমাদের স্যার, হ্যামার ক্যান্ডেল জাস্ট।
দেখো হ্যামারের ম্যাজিকটা এই জায়গায় দেখো, এটা হ্যামারের ম্যাজিক, বুঝছো? হ্যামারের, এটা হচ্ছে হ্যামারের ম্যাজিক, যে একটা কি করলো, রিভার্স করলো, আরেকটা কন্টিনিউ দিল, তো এই উইক পর্যন্ত যাবে, এই উইক পর্যন্ত যাবে, আর এই ক্যান্ডেলটা হবে SureShort, বুঝছো? এই ক্যান্ডেলটা কি হবে?
জি স্যার,
SureShort. যখন একদিকে অপোজিট সাইডে দেখতেছো দুইটা হ্যামার ক্রিয়েট হইতাছে, ওই জায়গায় দ্বিতীয়টা যেদিকে হবে ইন্ডিকেট করবে, ওইদিকেই হচ্ছে ট্রেড করো, ওইদিকেই ট্রেড করো।
SureShort. ওইদিকে ওইদিকে ট্রেড হবে।
কারণ এই জায়গায় যদি অ্যানালাইসিস করতে চাও, বায়াররা অ্যাক্টিভ দেখাচ্ছে, আবার এই বায়াররাই ফেলিয়ার দেখাচ্ছে, তাহলে এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটার সাথেই মার্কেট তার কন্টিনিউ করে যাবে, এই অ্যাক্টিভ বায়ারদেরকে অ্যাভয়েড করে মার্কেট চলে যাবে, বুঝছো? তার জন্য এটাতে
জি স্যার।
জি স্যার।
কি হবে, এটাতে একটা SureShort হবে।
জি স্যার।
ওকে, তো এইগুলা এইরকম কোথায় কোথায় আছে সেগুলো আমাকে দেখাও, যে দুইটা অপোজিট অপোজিট হইতাছে আর তারপরে উইন হইতাছে না, এটা কখনোই হচ্ছে আপনার ক্রিয়েট হয় না, আর ক্রিয়েট হইলে কখনো লস দেয় না।
জি স্যার।
ঘুম আসতেছে নাকি আমার? হ্যাঁ, তোমাদের ক্লাসে আসলে ঘুম চলে আসে।
জি স্যার।
হ্যাঁ,
আরে না, এটা তো না।
জি স্যার, পারফেক্ট।
জি স্যার।
গ্রিনটা পিন বার ধরা যায় তাই না স্যার?
যাই হোক, সেটা দেখার বিষয় নাই। হুম
ওইরকম হইলেই মানে উইক ওইরকম হইলেই নেওয়া যায়, পিন বার কাম হ্যামার।
হুম
জি স্যার।
স্যার এটা মানে ভিডিওটা আবার দেখা লাগবে।
জি স্যার। আপনি তো মিয়া রেকর্ড ক্লাস দেখেন না, আমি আবার দেখি একটা ক্লাস দুই তিনবার করে দেখি।
কে? আমি আমি আমার আমি আমি তিনটা ভিডিও মানে মিস গেছে আর দেখিনি, কিন্তু যেগুলো দেয় সাথে সাথেই দেখি।
এই যে তাকান হইতাছে, এগুলা দেখাইতেছি কি
জি স্যার। জি স্যার।
জি স্যার, দেখতেছি তো স্যার।
আমনে
জি স্যার, হচ্ছে।
আর এটা আমার একটু বুঝাই দেন ভালো করে স্যার।
বোঝেন না আপনি? আচ্ছা স্যার বুঝাই দেখ আবার।
না।
মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা, মাথা ব্যথা, ঘুমাতে হবে। হঠাৎ করে কেন মাথা ব্যথা হয়ে গেল?
স্যার আপনি ই রাখবেন, ওই যে প্যাকেট আছে না স্যার, নবরত্ন বা কুলিং যে ইগুলা তেলগুলা, ওইগুলা রাখবেন স্যার। ওইগুলা রাখলে অনেকের কাজ হয়, অনেকের আবার হয় না মাথা ধরলে। স্যার আমি
আচ্ছা দেখো, হ্যাঁ, তো দেখো এই জায়গায় এটা বোঝার ট্রাই করো।
হ্যাঁ,
ঠিক আছে,
জি স্যার।
জি স্যার।
এটাতে একটু রিসার্চ করে দেখো, তাহলেই বুঝে যাবে যে কি হচ্ছে মার্কেটে। তো একটা জিনিস যে মার্কেটের প্রথমত হচ্ছে ট্রেন্ড, আহা এত বড় মার্কেটের প্রথমত হচ্ছে সবকিছু চলে গেলে তো চলবে না, ট্রেন্ড।
টেন্ট
তারপরে হচ্ছে যখন ট্রেন্ডের বিপরীতে একটা হ্যামার আসতেছে, কি আসতেছে? হ্যামার আসতেছে।
হ্যামার আসতেছে।
এত ঠান্ডা লাগতেছে কেন হঠাৎ করে?
জি স্যার।
ট্রেন্ডের বিপরীতে যে একটা হ্যামার আসতেছে, ধরেন তো এই হ্যামারটা ইন্ডিকেট করতেছে যে মার্কেট রিভার্স হতে চায়, মার্কেট রিভার্স হতে চায়, ঠিক আছে।
Sir.
ধরো এটা মার্কেট রিভার্স হতে চায় বলতেছে, বাট ওই জায়গায় এগেইন আবার এই বায়াররা বলতেছে যে না, আমরা রিভার্স হতে চাই না। এখন ট্রেনটা ডাউনে, মার্কেট বলল যে রিভার্স হবে, সাথে সাথে আবার মিথ্যা বলে বলতেছে যে না রিভার্স হবো না। তখন কি করবেন আপনি? তখন কাদের সাথে যাওয়া উচিত আপনার? হ্যাঁ,
Sir train, train
ট্রেন্ডের সাথে যাওয়া উচিত। তো এখন আপনি ট্রেন্ডের সাথে রওনা দেন, ট্রেনটা কতটুকু পর্যন্ত ক্লিয়ার সেটা দেখেন।
উচিত।
ট্রেনটা এতটুকু পর্যন্ত ক্লিয়ার যে এতটুকু পর্যন্ত সেলাররা গেছিল, এতটুকু পর্যন্ত সেলাররা কি করছিল, গিয়েছিল, বুঝছেন?
গেছিল।
এতটুকু পর্যন্ত সেলাররা গিয়েছিল। তো অনায়াসে এই সেলাররা এই লেভেল পর্যন্ত, এতটুকু পর্যন্ত যেতে পারে, যেতে পারে,
পারে।
পারে।
ঠিক আছে। তো এই জায়গায় আপনার একটা অনায়াসে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়ে যাবে, বুঝছো এখন ক্লিয়ারলি?
জি স্যার, জি স্যার।
জি স্যার।
তখন এই জায়গায় একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়ে যাবে। আর যেটা একটু আগে তোমাদের দেখাইলাম যে সব জায়গায় হইতাছে, সব জায়গায় হইতাছে, ঠিক
জি স্যার।
হইতেছে।
আছে। তো আবার এটা সাইকোলজি, এটা প্রাইস অ্যাকশনের কি, এটা প্রাইস অ্যাকশনের
স্যার।
সাইকোলজি।
সাইকোলজি, যে দুইটা রেড ক্যান্ডেল পরে এটা গ্রিন, <laughs> এইরকম না,
জি স্যার।
না স্যার, ওইভাবে বলুন।
না।
এইরকম নলেজ না, এগুলা প্রাইস অ্যাকশনের সাইকোলজি, বুঝছেন? প্রাইস অ্যাকশন
জি স্যার।
জি স্যার।
সাইকোলজি, এগুলা এরকম না যে আরে দুইটা রেড ক্যান্ডেল হয়েছে পরেরটা গ্রিন, তিনটা রেড হইলে পরেরটা গ্রিন হবেই হবে, পাঁচটা করব পাঁচটার মধ্যে তিনটা হবে, প্রফিট থাকবে, এইরকম না। এই যে দুইটা একটা হ্যামারের পরে আরেকটা হ্যামার আসতেছে, তো এগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে।
প্যাটার্ন।
আর পরেরটা যে আপনার ডাউনে যাবে, এর কারণ কি? এই কারণটা সাইকোলজি বলতেছে যে ডাউনে যাবে, ট্রেন্ডও বলতেছে নিচে যাবে, ঠিক আছে। যার জন্য এই ক্যান্ডেলটা প্রিটেকশন হবে কি ডাউন, ঠিক আছে। তো এটা আপনার ওই যে আমি দেখি মাঝে মধ্যে এখনকার ভিডিওগুলো বেশি দেখি যে আপনার এইরকম রোস্ট করে যে দুইটা রেড একটা গ্রিন, হ্যাঁ তিনটা রেড দুইটা গ্রিন, এইরকম নলেজ।
জি স্যার।
আসলে এগুলা এই যে আমি এখন বললাম এগুলা আবার ওই রকম নলেজ না, ঠিক আছে, যে দুইটা রেড একটা গ্রিন, ঠিক আছে।
জি স্যার।
এই নলেজটা একদমই মার্কেটের পারফেক্ট নলেজ, ঠিক আছে। এটা তোমরা মার্কেটে খুঁজে দেখতে পারো, মার্কেটে খুঁজে দেখে নিও যে এটা কতটুকু কাজ করে। বা আমি এখন তোমাদের দেখাচ্ছি বিশেষ করে যে কোনো মার্কেটে, তোমাদের তো একটু আগে এইদিকে অনেকটাই দেখালাম যে হইতাছে, তোমরা দেখলা, তাই না? হইতাছে, তোমরা
জি স্যার।
জি স্যার।
দেখলা। এই জায়গায় দেখো, ফার্স্ট অফ অল আমি একটা একটা করে তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে এই জায়গায় দেখো নাম্বার ওয়ান, নাম্বার উইন,
1।
1।
উইন, ঠিক আছে, 1 নাম্বার
জি স্যার।
জি স্যার।
উইন। ওকে, আমরা 10টা কালেক্ট করি যে হইতাছে লস কয়টা হয় দেখি। সেম কালারের হলে হবে না, দ্বিতীয় অপোজিট কালার হতে হবে। 2 নাম্বার উইন।
স্যার।
ওকে, তাহলে আমরা
জি স্যার। এই যে এখানে একটা স্যার, এই যে এইদিকে একটা আছে।
এইদিকে একটা আছে, এই জায়গায়,
না স্যার, এই যে ১৫টা ৩৬।
এই জায়গায় নাকি এই জায়গায়?
উপরে। জি স্যার।
ওকে, তাহলে আমাদের তিনটা আমরা কি করছি দেখছি, তাহলে তিনটাই কি উইন, তিনটাই উইন।
জি। উইন।
লস কয়টা?
আর এইদিকে একটা আছে।
লস কয়টা? শূন্য। লস কি শূন্য।
0।
তাহলে
0।
0।
তিনটা উইন।
আর ১৫টা ৪৬।
কয়টার মাঝে? তিনটার মাঝে। টোটাল কয়টা? ওয়েট, টোটাল কয়টা?
৩ টা।
তিনটা। তো এগুলো আমরা রিমুভ করে করে লিখবো, হ্যাঁ, টোটাল। তাহলে এই জায়গায় কোথায় বলতেছো?
৪৬ এর এটা হইছে না? ৪৬ এর যে ১৫টা ৪৬।
না, এগুলাতে হবে না।
স্যার এই সাইডে, এই যে।
ওকে, আমরা আসি, তারপর আমরা দেখবো, বলবা টাইম বলবা শুধু কোথায় হচ্ছে। যে কোনোটা আবার বললে হবে না, যে এটা যদি বলে দিই যে এটা হয়ে যাচ্ছে তাহলেই হবে না, পারফেক্ট হোক তাহলে সুন্দর হয়।
স্যার, স্যার।
হ্যাঁ, আমরা যে কোনোটা
জি স্যার।
জি স্যার।
ধরতেছি না, আমরা যে কোনোভাবে হলে ধরতেছি না।
স্যার এখানে একটা আছে।
ওকে, তাহলে টোটাল কয়টা হলো?
এই যে এটা তো আবার।
টোটাল হলো চারটা, চারটার মধ্যে চারটাই উইন।
৫ ৭ টা।
ওকে, চারটাই উইন, জিরো লস।
উইন। জি স্যার। উইন।
তারপরে আমরা আসি, আরো দেখি আমরা একটু ট্রাই করি। SureShort, SureShort তো সবাই বলে, আসলে SureShort কতটুকু যুক্তি সম্পূর্ণ, হ্যাঁ তাই না? SureShort অপোজিট হলে হবে না, ট্রেন্ডের অপোজিট হলে হবে না, যে এই
জি স্যার।
হবে না।
জায়গায় এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় এই জায়গায়, ট্রেন্ডের সাথে থাকতে হবে, ট্রেন্ডের সাথে থাকতে হবে।
এই জায়গায়।
ধরেন আমরা যে কোনো জায়গায় ধরলাম, এটা ধরে নিই যে লস টোটাল কয়টা? 5টা। লস কয়টা? একটা। সব জায়গায় বাদে ফিল্টার দেবো, বাদে ফিল্টার দেবো, ঠিক আছে। তো লস কয়টা?
জি স্যার।
একটা। আর লস কিসের জন্য? একটা লস হইছে ট্রেন্ডের জন্য, কি ট্রেন্ড। ওকে,
ট্রেন্ড।
ট্রেনের জন্য।
জি স্যার।
নোট করো, একটা লস হইছে ট্রেন্ডের জন্য। তারপরে আসো আরো যাই দেখি কি করে। ওকে, এই জায়গায় দেখো 6 নাম্বারটা, নাম্বার 6, এই জায়গায় 5টা উইন, ট্রেন্ডের সাথে কিন্তু আছে, মনে রেখো আবার, হ্যাঁ।
পারফেক্ট।
জি স্যার।
জি স্যার।
ওকে, দেখো সেম কালারের হলে কিন্তু হবে না, মনে রাখো, হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
অপোজিট কালার হতে হবে, নয়তো ক্যান্সেল।
এই জায়গায় দেখো সেম কালারের হলে কিন্তু কোনো দিক দিয়ে হয় না,
জি স্যার।
অপোজিট কালার বাধ্যতামূলক। আরেকটা মার্কেটে যাই, 10টা দেখবো আমরা, কয়টা?
10টা।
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 স্যার।
উপরের দিকে উইক থাকতে হবে, আবার নিচের দিকে হলে হবে না,
ও জি স্যার।
অপোজিট হতে হবে, অপোজিট অপোজিট। হ্যাঁ, এ জায়গায় একদিকে হলে হবে না, আবার একদিকে বইলা বললো যে রে কি সেট আপ দিল, হয় না, তার ধইরা পিটা দাও, একদম শেষ করো,
জি স্যার। স্যার ভালো না, স্যার ভুল শিখাইছে না? <chuckles>
হয় নাই হয় নাই, বুঝে না বুঝে না, নতুন এরকম বলে। হ্যাঁ, এই জায়গায় দেখো
স্যার নুব নুব। হ্যাঁ, এটা পারফেক্ট টেনের সাথে।
7টা 6টা উইন। ওকে, আরো রিসার্চ, এগুলা রিসার্চ, এগুলা কি
রিসার্চ করতে হবে।
জি স্যার।
রিসার্চ। কয়দিন করছো এরকম করছো?
জি স্যার।
না স্যার, আমি করি নাই স্যার।
আমি করছি।
ট্রেডার হয়ে যাবো আবার, তাই না? প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর ট্রেড আসে মাঝে মধ্যে,
স্যার ওই যে ইয়া, এটা কি জানি বলে ভুলে গেছি। এই যে ইয়া।
যখন পারফেক্টলি প্যাটার্নগুলো হয় তখন অনেক সুন্দর সুন্দর ট্রেডও চলে আসে। একই দিকে উইক হলে কিন্তু হবে না, মনে রেখো, অপোজিট অপোজিট
জি স্যার।
জি স্যার।
হতে হবে, অপোজিট অপোজিট হতে হবে, ঠিক আছে? এই জায়গায় দেখো নাম্বার 8টা টোটাল, যার মধ্যে 7টা উইন।
জি স্যার।
এই জায়গায় দেখো গ্রিনের হতে হবে নিচের দিকে উইক আর রেডের হতে হবে উপর দিকে উইক, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
এটা যদি গ্রিন ক্যান্ডেল, এই কোথায় যায় কোথায় যায়,
একাই দৌড় দেয় স্যার, এরকম হয়।
ওটা অটো স্ক্রলিং নাকি জানি স্যার, ওটা অফ করে দিলে আর হয় না।
আরেকটা মার্কেটে যাই আমরা, আমরা 10টা দেখবো, আরো 2টার প্রয়োজন আমাদের। অটো স্ক্রলিং এটা অফ আছে। 10টা দেখবো, 10টা 10টা, তাই না?
হ্যাঁ।
এই জায়গায় দেখো অনেক নষ্ট একটা মার্কেট, তাই না? তো
জি স্যার।
জি স্যার।
এরকম নষ্ট মার্কেটে ধরা যাবে না, নষ্ট মার্কেটে ধরা যাবে না, না নষ্ট মার্কেট আমরা যেহেতু চিনি তাহলে নষ্ট মার্কেটে আমরা ধরবো না।
যাবে না।
একটু ভালো মার্কেট যদি হয় তাহলে হবে। এই জায়গায় দেখো উপর দিকে উইক ছিল, তারপরে নিচের দিকে উইক, এই জায়গায় পারফেক্ট একটা SureShort ছিল যেটা লস হয়েছে। কিসের জন্য লস হয়েছে বলতে পারো? কিসের জন্য?
জি স্যার।
এই জায়গায় কিসের জন্য লস হয়েছে?
স্যার রেড ক্যান্ডেলটা এই পাশে হলে হয়তো স্যার।
না না, কিসের জন্য লস হয়েছে? এই জায়গায় এটা পিওর একটা লস, পিওর একটা লস। এই জায়গায় কোনো ধরনের লজিক নাই, এটা মার্কেটের কারণেই লস হয়েছে।
লস।
তাহলে ওয়ান ট্রেড পিওর লস।
স্যার।
ওকে, 9টা ট্রেড, যার মধ্যে 7টা উইন, 2টা লস, একটা শিওর শটে, তাই না? একটা শিওর শটে
জি স্যার।
স্যার এই যে এখানে একটা আছে, এটা না হবে না মনে হয়, না হবে,
হবে, সেম কালারে কিন্তু হবে না, মনে রাখো, সেম কালারে
হবে না।
হবে না।
হবে না।
স্যার এগুলো একবারে সব লেখা একবারে চলে যায় ফিরে আসে স্যার। আমরা এই করবার গেলে স্যার একবারে স্যার কি ট্রেন, খারাপ ট্রেন স্যার। এরকম ট্রেন মার্কেটে স্যার মানে প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নিছিলেন?
আমি
জি স্যার।
আমার প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার মতো আমার সামর্থ্য হয় নাই, বা আমি প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার মতো আমি একুরেসি কখনো পাই নাই।
না না স্যার।
আমি একদিন একটা না 10টা ক্যান্ডেলে ট্রেড করছিলাম, যে জায়গায় 6টা ট্রেড উইন হয়েছে। তো
না স্যার, ওই যে দেখেন যেমন একবার স্যার উপর দিকে দৌড় দিছে, ওই যে একটু আগে দেখলাম।
এটা আপনি বুঝবেন কখন যে যাবে, সেটা আপনি বুঝতে পারবেন যে কখন যাবে?
না স্যার।
তাহলে
না স্যার, সেটাই জিজ্ঞাসা করলাম।
তাহলে কেমনে ট্রেড করবেন? এই জায়গায় আমি কি জানি যে এই জায়গা থেকে এই জায়গায় মার্কেট শুধু যেতেই থাকবে যেতেই থাকবে? আমি তো আর মার্কেট ক্রিয়েট করি না যে বলে দিতে পারবো যে মার্কেট এই জায়গা থেকে এই জায়গায় চলে যাবে, তাই না? যদি পারতাম
জি স্যার।
জি স্যার।
তাহলে আজকে এই জায়গায় আপনাদের সাথে বসতাম। দেখো সেম কালারে সেম জায়গায় অপোজিটে কিন্তু উইক হলে হবে না, ঠিক আছে? আমাদের সেট আপ অনুযায়ী, আমাদের সাইকোলজি অনুযায়ী হতে হবে।
জি স্যার।
এখন বলে দিলাম যে সামনে আসলো, বলে দিলাম যে দুইটা উপরে আসলে পরে চলে যায় নিচের দিকে, স্ট্র্যাটেজি না না, এটা হবে না, এটা স্ট্র্যাটেজি না, এটা ভুল। আমাদের সাইকোলজি বলতে হবে, নলেজ বলতে হবে, অ্যাক্টিভ পার্টি ফেইলিয়ার হতে হবে, ঠিক আছে?
জি স্যার।
Active party active, ফেইলিয়ার পার্টি আবার অ্যাক্টিভ, ফেইলিয়ার পার্টি আবার অ্যাক্টিভ।
failure হতে হবে।
ওকে, তো এই জায়গায় দেখো একটা, এই জায়গায় দেখো SureShort. তাহলে টোটাল কয়টা হইলো? 10টা। 10টার মধ্যে কয়টা উইন? 8টা। তাহলে এই স্ট্র্যাটেজিটার রেজাল্ট কত পার্সেন্ট? 80%।
কত পার্সেন্ট?
80%।
80%।
80%,
কোথায় কেন 80? সব জায়গায় এখন যদি ফিল্টারে আসো তাহলে ট্রেন্ডের ফিল্টার দিলেই একুরেসি চলে আসতেছে 90%। কত পার্সেন্টে?
না।
90%
90%। ঠিক আছে, একটা মাত্র পিওর লস, একটা মাত্র পিওর লস।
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 তাহলে বুঝতে পারলে যে SureShort কেমন একুরেসি দেয়। এই শিওর শটটা তোমাদের সামনেই দেখলা। এই জায়গায় দেখো আরেকটা দেখতেছো, ডাউন আপ SureShort, ঠিক আছে, ডাউন আপ SureShort.
জি স্যার।
আরো যাও পিছনে, দেখো কি বলতেছে, দেখো ডাউন আপ SureShort, দেখতেছো?
জি স্যার।
কি মনে হইতাছে এখন, ফিলিংস হইতাছে?
জি স্যার।
ওকে, তাহলে ক্লিয়ার তাই না?
জি স্যার।
জি স্যার।
ওকে, পেয়ে গেলে SureShort আজকের। হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
তো কত
আপনি কি সেটআপের কথা যেন বললেন স্যার শুরুতে, আমি কথা অন্য দিকে নিয়ে গেলাম সেটআপের কথা বললা।
কি সেট আপ বললাম?
Psychology setup.
Psychology build up, তোমাদের আরো 2 দিন সাইকোলজি বিল্ড আপ এবং ট্রেডিং এর প্ল্যান ট্লান এগুলো বুঝিয়ে দেবো। হ্যাঁ, এবং নিউজ রিডিং, নিউজ প্রিডাকশন কিভাবে করতে হয়, নিউজ ক্যান্ডেল প্রিডাকশন করবে না, শিখবে না নিউজ ক্যান্ডেল প্রিডাকশন কিভাবে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার। জি স্যার।
বুম, হ্যাঁ এটাও শিখে নিবা।
জি স্যার।
জি স্যার, বুম, বুম শিখতে হবে।
শিখতে হবে।
News candle prediction শিখবা আগামীকালকে। তারপর হচ্ছে ট্রেডার সাইকোলজি ক্লিয়ার করবা আরেকদিন, আরেকদিন হচ্ছে ট্রেডিং এর প্ল্যান করবা আরো 3 দিন পরে তোমাদের রিজার্ভে চলে যাবে, তোমরা রিজার্ভে যাবে আরো 1 মাস 15 দিন, নিম্ন হলে 15 দিন রিজার্ভে থাকবে।
জি স্যার।
তারপর আবার তোমাদের একুরেসি চেক আপ দেওয়া হবে, তারপর তোমাদের অনুমোদন দেওয়া হবে যে রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করো অবস্থান বুঝে, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
ওকে, আল্লাহ হাফেজ।